তাহিরপুরে বালুখেকোদের অত্যাচারে সৌন্দর্য হারাচ্ছে জাদুকাটা নদী। রূপ এবং সম্পদের নদী জাদুকাটা ভারতের মেঘালয় থেকে উৎপন্ন হয়ে জাদুকাটা নদীটি দেশের উত্তর পূর্ব সীমান্তের কোল ঘেঁষে সুনামগঞ্জের তাহিরপুর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। জাদুকাটা নদীর দৈর্ঘ্য হল পাঁচ কিলোমিটার। এরপর রক্তি নদী হয়ে জেলের প্রধান নদী সুরমা এসে এটি মিলিত হয়েছে। জাদুকাটা নদীর এক পারে সবুজ বৃক্ষরাজিও বারেক টিলা এবং অন্যদিকে খাসিয়া পাহাড়। বর্ষায় নদীর বুক দিয়ে প্রবাহিত তীব্র স্রোতধারা আর হেমন্তে শুকিয়ে যাওয়া নদীর বিশাল এলাকা জুড়ে ধুধু বালুচর এক মনোমুগ্ধকর দৃশ্য ধারণ করে। বৈচিত্র্যময় মনোহর রূপের কারণে পাহাড়ি নদী জাদুকাটাকে দেশের অন্যতম সৌন্দর্যের নদী বলা হয়। কিন্তু বালুখেকোদের অত্যাচারে হুমকিতে রূপ ও সম্পদের জাদুকাটার পরিবেশ, নদী পাড়ের বসতভিটা, ফসলি জমিসহ রাস্তাঘাট। দীর্ঘদিন থেকেই জাদুকাটা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে বলে অভিযোগ করে আসছেন স্থানীয়রা। তবে সাম্প্রতিক সময়ে সেটা আরও বেড়েছে। আগে রাতের আধারে বালু উত্তোলন করা হলেও এখন প্রকাশ্যে নদীর পাড় কেটে বিক্রি, ড্রেজার মেশিন দিয়ে নদীর যত্রতত্র থেকে বালু পাথর উত্তোলন করা হচ্ছে। নদীর পাড় কেটে বিক্রি করায় নদী তীরবর্তী গ্রামগুলো বিলীন হচ্ছে। এছাড়া জাদুকাটা থেকে অবাধে বালু উত্তোলন করায় পর্যটন স্পট শিমুল বাগান সহ আশেপাশের অন্তত বিশ গ্রামের বাসিন্দারা বসতভিটা হারানোর শঙ্কায় উদ্বিগ্ন রয়েছেন। সেই সঙ্গে পরিবেশের উপর পড়েছে বিরূপ প্রভাব। বালুখেকোদের অত্যাচার সইতে না পেরে মাঝে মধ্যে নদী পাড়ের মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠেন। তবে প্রতিবাদ করলেও বালুখেকো চক্রের সদস্যরা মারধর এবং মামলার হুমকি দেওয়া হবে বলে অভিযোগ করেন। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার ফিল্ড অফিসার মোহাম্মদ সাফাত উল্লাহ বলেন, যে কোনো রাষ্ট্রীয় সম্পদ, খনিজ সম্পদ যদি কারো বাড়িতে উৎপত্তি হয় তখন সেটার মালিক কোনো ব্যক্তি নয়, এটার মালিক সরাসরি রাষ্ট্র হয়ে যায়। ফলে সেখান থেকে আপনি কখনো সম্পদ আহরণ করতে পারবেন না। এটা আইনের মধ্যেও নেই। যারা নিজেদের জমি বাদী করে জাদুকাটার পার কাটছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সুপারিশ করা হবে। সুনামগঞ্জের পুলিশ সুপার আ ফ ম আনোয়ার হোসেন খান বলেছেন, নদীর পাড় কেটে বিক্রি, নদী থেকে বালু উত্তোলন রোধে প্রতিনিয়ত অভিযান পরিচালনা করা হচ্ছে। ফলে বালু উত্তোলন আগের থেকে অনেকটাই কমে গেছে। তবে পুরোপুরি বন্ধ হওয়ার আগ পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে।